ছেলের শখের জিনিসটা খোঁজার জন্য পুরা মার্কেটগুলো তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোথাও ছেলে সেই জিনিসটা খুঁজে পেলাম না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel and Facebook page Town Life with Mina চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো ভিডিওটি লাইক দিয়ে লেখা দেখা শুরু করবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন আর সাভার এলাকায় কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমার পড়তে অনেক অনেক বেশি ভালো লাগে। আমি যাত্রাবাড়িতে থাকি, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। তা আমি আসছি খালামণিদের বাসায় বেড়াইতে সাভার এলাকায়। এখনও আমার যাত্রাবাড়িতে যাওয়া হয়নি আমার বাসাতে। তো এটা হচ্ছে আমি সাভার মার্কেটে গিয়েছিলাম একটু একটু দরকার বলতে আমার জন্য না, আমার ছেলের জন্যই। আমার খালামণি বলেছিল আমার ছেলেকে নাকি একটা খেলনা কিনে দেবে। পরে এটা শুনে ও তো কিছুই মানতেছে না, ও খেলাটা নেবে। আর এই খেলাটা আশেপাশের দোকানে কোথাও পাওয়া যায় না, তাই আমরা সাভার বাস স্ট্যান্ড, ওইখানে অনেক বড় মার্কেট আছে, প্রায় দুই তিনটা মার্কেট, এত বড়, ওইখানে মার্কেটগুলোতে সবই পাওয়া যায়। তো এই যে আমার খালামণি সহ ওই মার্কেটগুলোতে যাচ্ছিলাম। তো যাওয়ার ফাঁকে ফাঁকে কিছু ভিডিও শ্যুট করে নিলাম। জানি না আপনাদের কেমন লাগে, পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। আর যারা সাভার এলাকায় আছেন তাদেরও ভালো লাগবে, আর যারা সাভারে বেড়াইতে যাবেন তাদেরও অবশ্যই উপকারে লাগবে। আমার এই মার্কেটগুলোর মোটামুটি এ টু জেড সব কিছুই পাওয়া যায় একই মার্কেটে, আপনাদের চাহিদার মতো, আপনাদের প্রয়োজন অনুসারে সব কিছুই পাওয়া যায়। তো এই যে আমরা অটো গাড়িতে উঠে গিয়েছি। এখানে আবার সাভার এলাকায় প্রচুর পরিমাণে অটো গাড়ি চলাচল করে, যেটা ব্যাটার নাকি ব্যাটার চালিত নাকি চার্জার চালিত, আমার আমি জানি না সেটা। তো এই যে আমার ছেলে আমার খালামণির কোলে পাশে আছে। ও আবার আমার খালামণিকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি পছন্দ করে। এই যে এটা যাওয়ার পথে সাভার এলাকায়, এই এলাকাটা একটু গ্রাম সাইডে, কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর। শহরে থাকতে থাকতে গ্রামগুলোকে এত ভালো লাগে। যখন গ্রামে থাকতাম গ্রাম এত পছন্দ করতাম না, কিন্তু বর্তমানে গ্রাম প্রতি কি যে একটা আকর্ষণ আর বুঝাতে পারবো না, সেটা অনেক ভালো লাগে। আর আরও গত চার পাঁচ বছর আগেও এই এলাকাগুলো এত উন্নত ছিল না। বর্তমানে এই এলাকাগুলো এত সুন্দর হয়েছে, যেমন রাস্তাঘাট, তারপর দোকানপাট, তারপর বিল্ডিংগুলো। তা তো আমার ভিডিওতে কিছু কিছু শ্যুট নিলাম, দেখলেন। আর বিশেষ করে একদম ধুলোবালু ধুলোবালু নেই, দূষণমুক্ত শহর যেটাকে বলে, বা দূষণমুক্ত গ্রাম, কোনো দূষণ নেই। শহরে থাকতে থাকতে কেমন জানি হাঁপিয়ে উঠতেছি, ধুলি বালি দূষণ শব্দ সব মিলিয়ে। তো এই ফলটাকে আপনারা কি নামে বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ডলি ফ্যাশন। যারা সাভারে থাকেন, সাভার রাজাসন বা এইসব এলাকায় কিংবা যারাই সাভার থাকেন তারা অবশ্যই মার্কেটটা চিনবেন। তো এই যে টুকটাক শ্যুট করে নিচ্ছিলাম, সরি আমার ভিডিওটা একটু কাঁপাকাঁপি টাইপের হয়েছে, তার জন্য অনেক অনেক দুঃখিত। আর কথায় ভুলভ্রান্তি হতে পারে, তার জন্য ক্ষমার চোখে দেখবেন, ভুল ভেবে ক্ষমা করে দেবেন। তো এই যে আমরা মার্কেটে গিয়েছিলাম শুধু একটা খেলনা কেনার জন্য। খেলনা কেনার জন্য পুরো মার্কেট আমরা পুরো মার্কেট আমরা তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু খেলনাটা পাইনি। আর আয়ান ও নাসর বান্দা ওই খেলনাটাই ও নিতে হবে। তো আমরা বড় অনেকগুলো মার্কেট খুঁজেছি কিন্তু ওই খেলনাটা পাইনি। আর আশেপাশের দোকানগুলোতে অনেক খেলনা খুঁজেছি, তাও পাইনি। ওই খেলনাটা খুঁজেছি, তাও পাইনি। এই যে এটা আমি আমাদের যাত্রাবাড়ি যেমন সাভার মার্কেটের মার্কেটগুলো তার থেকে অনেক বড়। যাত্রাবাড়িতে অত বড় মার্কেট নেই যেটা সাভার এলাকায় আছে। আমার খুবই ভালো লাগে ওখানে। এটা একটা খেলনার দোকান, খেলনার দোকানে দেখছিলাম আয়ন এসে কাঙ্ক্ষিত খেলনাটা পাওয়া যায় কি না। আর বলছিলাম আয়ান ওইটা নেওয়ার দরকার নেই, অন্যটা নাও, কিন্তু নাসর বান্দা ওইটাই নেবে। আমি আর খেলনা দেখাচ্ছিলাম যে অন্য খেলনা নেয় কি না। তারপর আমরা দুই তিনটা মার্কেট ঘুরেছি আমি আর আমার খালামণি। আর আয়ান একটু অন্যরকম, ও যেটা আবদার করে সেটাই নিয়ে দেওয়া লাগে, এটাই এর সমস্যা। তো কি করব, আমরা খালা বোনজি মিলে চেষ্টা করলাম খেলনাটা খুঁজে পাই কি না।
খালামণি নাকি এই দোকান থেকে আমার বোনের মেয়ের জন্য ওই খেলনাটা পেয়েছিল। এটা হচ্ছে আরেকটা মার্কেট, জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী মার্কেট। এই মার্কেটটাও দুইতলা সম্ভবত, নাকি তিনতলা, আমি খেয়াল করিনি। ওই মার্কেটটাও অনেক জমজমাট, অনেক বড়। এটা ওই মার্কেটটার অপোজিট সামনে আরেকটা মার্কেট। এটা হচ্ছে এই যে এভরিথিং এই মার্কেটগুলোতে পাওয়া যায়। বাচ্চাদের জামা কাপড়, বড়দের জামা কাপড়, হেজাব, বোরকা, গাউন, গস কাপড়, কসমেটিক্স, তারপর বিয়ের সাজ সামগ্রী সব কিছুই একই মার্কেটে পাওয়া যায়। এই মার্কেটগুলোর এই একটা হচ্ছে সুবিধা। আমরা নিউ মার্কেট গেলেও কিন্তু বিভিন্ন গলিতে বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানপাট পাওয়া যায়, কিন্তু এই মার্কেটে এক মার্কেটে সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে সুবিধা। তো এ আর কি, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, আর পারলে শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব কিংবা ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে অবশ্যই পাশে থাকবেন। এই যে এটা আরেকটা মার্কেট, এটা এটা ছিল আরেকটা মার্কেট। আমরা মার্কেটে ঘুরতে ঘুরতে আমাদের অবস্থা অনেক খারাপ। আমি আবারও সরি, আমার ভিডিওটা কাঁপা কাঁপা উঠছিল। আমি হেঁটে হেঁটে ভিডিও করলে আমার এই সমস্যাটা, অনেকে দেখি হেঁটে হেঁটে ভিডিও করে, তারপরে ভিডিওটা স্থির থাকে, আর আমার ভিডিওটা কাঁপা কাঁপি হয় কেন? কারো যদি জানা থাকে অবশ্যই একটু সলিউশন দেবেন। আর আয়ানও নাসর বান্দা, ও বিরক্ত হয় না আমাদের সাথে হাঁটতে, বলে যে আম্মু সমস্যা নেই আমি হাঁটতে পারবো, আমাকে ওই খেলনাটা কিনে দিও প্লিজ। এখন ছেলের আবদার মিটাইতে হবে তো। তা আমি দৃষ্টি প্রতিবন্ধী যে মার্কেটটা, ওই মার্কেটে গিয়েছিলাম। এই যে এটা আরেকটা খেলনার দোকান। এই খেলনার দোকানে আমার এই যে এই খেলনা, তারপর ফুলদানিগুলো, আর্টিফিশিয়াল যে ফুলদানিগুলো বা ফুলগুলো এত ভালো লেগেছে, কিন্তু আমার কাছে টাকা ছিল না, যার জন্য আমি এইগুলো নিতে পারি নাই। তো সমস্যা নেই, নেক্সট টাইম আবার যখন আসবো কিংবা আমাদের ওইখানে যাত্রাবাড়িতে যদি না পাই নিউ মার্কেট গেলে নেওয়া হবে। আর সচরাচর এই মার্কেটগুলোতে মোটামুটি ভালোই প্রাইস রাখে, এই জন্য আরও নিতে মন চায় না। এই যে ইয়েটাও এত সুন্দর ছিল, অনেক ভালো লেগেছিল আমার।
এই যে মোটামুটি মার্কেটগুলোতে সবই পাওয়া যায়, এই জন্য ভালো লাগে। আর মার্কেটে গেলে শুধু কেনাকাটা করতে মন চায়, এই জন্য আর মার্কেটেও যেতে মন চায় না। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।